আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পার বিয়ের বিয়ের অনুষ্ঠানে যে গায়ে হলুদের যে লেহেঙ্গাটা, সেই লেহেঙ্গার কালেকশন নিয়ে আসছি। মাত্র নাম মাত্র প্রাইজে দিব, মাত্র সাড়ে চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই মনমুগ্ধকর গায়ে হলুদের লেহেঙ্গা। এটা গায়ে হলুদের পরও যে কোনো অনু গর্জেস পার্টি ফাংশনে পরে যেতে পারেন। মাত্র সাড়ে চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই মনমুগ্ধকর যা মনমুগ্ধকর এই পার্টি লেহেঙ্গাটা, গায়ে হলুদের লেহেঙ্গা। এটা সমস্ত বডিতে জাদ্রজি স্প্রিং সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। মাত্র সাড়ে চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই চমৎকার লেহেঙ্গাটা। তো দ্রুত অর্ডার করে ফেলুন, ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। এটার সাথে আরও চারটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব এবং এটা টপ দোপাট্টাটাও আমি দেখিয়ে দিব। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দোনো সাইডে গর্জেস কাজ করা আছে। আপনারা চাইলে এটা গ্রাউন্ড বানিয়েও পরতে পারেন। এটা আনস্টিচ দেওয়া আছে। মাত্র সাড়ে চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই মনমুগ্ধকর পার্টি লেহেঙ্গাটা। তো এই কালারটা খোলো, এই কালারটা হচ্ছে আপনার বেগুনি কালার। দেখেন কি চমৎকার একটা কালার। মাত্র সাড়ে চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই নাইস একটা পার্টি লেহেঙ্গা। তো ভিউয়ার্স দ্রুত অর্ডার করে ফেলুন, ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। মাত্র মাত্র নাম মাত্র প্রাইজে দিচ্ছে, মাত্র সাড়ে চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই চমৎকার পার্টি লেহেঙ্গাটা। তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত ক্যাপ দ্রুত অর্ডার করে ফেলুন, ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। এটা কিন্তু পার্পেল মানে বেগুনি কালার, বেগুনি কালার একটা লেহেঙ্গা, সমস্ত বডিতে জাদরুজি স্প্রিং সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে আপনার মেরুন কালার লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা মেরুন কালার, চমৎকার একটা কালার, অল ওভার ওয়ার্ক করা, মানে দোপাট্টাটা দোপাট্টা এবং টপসের front side back side gorgeous কাজ করা। যে কোনো গর্জেস পার্টি ফাংশনে পরে আপনারা এটা যেতে পারেন। মাত্র সাড়ে চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই চমৎকার লেহেঙ্গাটা। তো দ্রুত অর্ডার করে ফেলুন, ক্যাপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। এখন আপনাদেরকে দেখাবো আমি ডিপ পেস্ট কালার, যে কোনো গর্জেস পার্টি ফাংশনও পরে যেতে পারবেন। ফাটাফাটি একটা লেহেঙ্গা, মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই অল ওভার ওয়ার্কের এই লেহেঙ্গাটা। এগুলো কিন্তু স্থানকাল পাত্র বিভিন্ন শপিং মলে কিন্তু আট হাজার দশ হাজার টাকাও সেল করে থাকে। আমাদের পেজটা নতুন, সেই জন্য আমরা রিজনেবল প্রাইসে একটা ভালো জিনিস দিচ্ছি জাস্ট সম্পর্ক করার জন্য। এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, সমস্ত বডিতে এই কাজটা দেওয়া আছে। মাত্র সাড়ে চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই মনমুগ্ধকর পার্টি লেহেঙ্গাগুলো। আর কোনো কালার আছে? এই পার্টি লেহেঙ্গাগুলো যে কোনো গর্জেস পার্টি ফাংশনে পরে আপনারা যেতে পারেন এবং চাইলে আপনি এটা আনস্টিচ দেওয়া আছে, চাইলে এটাকে গ্রাউন্ড বানিয়েও পরতে পারেন। দাম মাত্র পড়বে সাড়ে চার হাজার টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।